সবাইকে নমস্কার। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সহবীজম কর্বাবহৈ তেজস্বিনাবদিতামস্তু মা বিদ্বিষাবহৈহ। ওম সহস্র শীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমি বিশ্বত বিদ্যাতীয় তিষ্ঠদশাঙ্গুলুম। আমরা সবাই আধুনিক যুগে প্রবেশ করেছি এবং আমাদের সনাতন ধর্মটা সেই প্রাচীন যুগ থেকেই আধুনিকতার স্বভাব বিরাজমান। ভগবান সে বিষয় হচ্ছে গীতায় হচ্ছে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমরা হচ্ছে সমাজের কিছু হচ্ছে ব্যক্তি সমাজের সকল মানুষকে হচ্ছে শাসন করার নিমিত্তে আমরা সমাজের মানুষকে হচ্ছে বিভিন্ন শ্রেণীতে এবং বর্ণে হচ্ছে বিভক্ত করেছি এবং বর্ণের হচ্ছে ব্যাখ্যা এবং ধর্মের ব্যাখ্যা আমরা হচ্ছে নিজের পক্ষে কীভাবে আসে সেইভাবে হচ্ছে ব্যাখ্যা করি। হুম। আমার এই প্রশ্নের উত্তর এখন পর্যন্ত হচ্ছে কেউ দিতে পারেননি। অনেক পণ্ডিতকে আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে দিয়েছি যে যারা হচ্ছে ধর্মান্তরিত হয় তাদের পরবর্তী বর্ণ কি হবে, ব্রাহ্মণ হবে না ক্ষত্রিয় হবে, বৈশ্য হবে না শূদ্র হবে, এই প্রশ্নটা আমি করেছি। এবং অনেক হচ্ছে পণ্ডিতেই হচ্ছে এর হচ্ছে ব্যাখ্যা দিয়েছেন যে বীজেই হচ্ছে ব্রাহ্মণত্ব লাভ হয়, যে বীজ এবং হচ্ছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই ধর্ম, এই যে বর্ণটা হচ্ছে কি যে জনিগত, যে ব্রাহ্মণের বীজে ব্রাহ্মণের জনিতে হচ্ছে ব্রাহ্মণ হবে, ক্ষত্রিয়র বীজে ক্ষত্রিয় হবে ও বৈশ্যের বীজে বৈশ্য হবে। হুম সেই ব্যাখ্যাটা হচ্ছে আমি যদি হচ্ছে তারা হচ্ছে অন্য ধর্মে ধর্মান্তরিত হয় তাদের পরবর্তী প্রজন্ম হচ্ছে কি হবে এবং তাদের পরবর্তী প্রজন্মের হচ্ছে বিধিবিধান কি হবে সেই সম্পর্কে আমি হচ্ছে জানতে চাচ্ছি সকল পণ্ডিত জনের কাছে। আমি হচ্ছে অনেক পণ্ডিতকে হচ্ছে প্রশ্ন করেছি, যেমন এই নিয়ে একজন হচ্ছে পণ্ডিত, নাম হচ্ছে ধনঞ্জয় কুমার রায়, যে উনি বলছে যে বর্ণসংকর হবে, কিন্তু শাস্ত্র তো কখনো বলে না যে বর্ণসংকর হবে। বর্ণসংকর হয় কখন? যখন ব্রাহ্মণ ক্ষত্রিয়কে বিয়ে করে, ক্ষত্রিয় ব্রাহ্মণকে বিবাহ করে এবং শূদ্র ক্ষত্রিয়কে বিয়ে, শূদ্র ব্রাহ্মণকে বিবাহ করে, তখন যে সন্তানগুলো উৎপন্ন হয় সেটা হচ্ছে বর্ণসংকর হয়। তাহলে এনার প্রশ্নের উত্তর হচ্ছে সঠিক হয়নি, উনি উত্তর দিতে সমর্থ হননি। এবং আমাদের বর্তমান সময়ে হচ্ছে জনপ্রিয় এবং হচ্ছে আলোচিত এবং আন্তর্জাতিক আলোচক অয়ন চক্রবর্তী, এনাকেও হচ্ছে আমি হচ্ছে এই প্রশ্নটা করেছি, কিন্তু ইনিও এখন পর্যন্ত কোনো উত্তর প্রদান করেনি। যারা হিন্দু থেকে ধর্মান্তরিত হয় তাদের বর্ণ কি হয়, হুম এবং তাদের পরবর্তী প্রজন্ম কি হবে? যদি এই প্রশ্নের উত্তর যদি হচ্ছে তারা হচ্ছে দিতে পারে, তাহলে আমাদের অনেক সমস্যার হচ্ছে সমাধান হয়ে যায়। এনাকেও আমি হচ্ছে হোয়াটসঅ্যাপেও দিয়েছিলাম, এই যে ইউটিউবেও দিয়েছি, এবং হচ্ছে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ যে আছে হোয়াটসঅ্যাপেও হচ্ছে তাকে আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম যে যে পরবর্তী প্রজন্ম কি হবে। এনাকে আমি হচ্ছে হোয়াটসঅ্যাপেও হচ্ছে এই বিষয়ে হচ্ছে প্রশ্ন করেছিলাম, ইনি কোনো উত্তর প্রদান করেননি। তাহলে যে যে ইনি হচ্ছে কোনো উত্তর হচ্ছে দিতে পারবেন না। এনারা যদি হচ্ছে এই উত্তর দেয়, তাহলে আমাদের রামকৃষ্ণ আশ্রম থেকে যে অঘোরানন্দ স্বামীজি যে গীতার হচ্ছে এই শ্লোকের ব্যাখ্যা করেছেন, যে যে যথার্থ গীতা ওম পরমাত্মানেই নম, চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের চোদ্দ নম্বর তেরো নম্বর শ্লোক, যে চাতুর্বর্ণ মায়া সিস্টেম গুণ কর্ম বিভাগশ তস্য তস্যরূপী মাম বিধি অকতরময়ম। যে অর্জুন, চতুর্বর্ণ মায়া সিস্টেম, চারটি বর্ণ আমি রচনা করেছি, তাহলে কি মানুষের চারটি শ্রেণীতে ভাগ করেছেন? শ্রীকৃষ্ণ বললেন না, গুণকর্ম বিভাগ আসে, যে গুণের আধারে কর্মকে চারটি ভাগে বিভাগ করেছি। গুণ এখানে হচ্ছে মানদণ্ড। তামসিক গুণ সক্রিয় থাকলে আলস্য, নিদ্রা, প্রমাদ, কর্মে প্রবৃত্ত না হওয়ার স্বভাব, অকর্তব্য জেনেও তার থেকে নিবৃত হতে অক্ষম হবে। এরূপ অবস্থাতে সাধনের আরম্ভ হবে বা কি করে? আপনি এই কর্মের জন্য কি যত্নশীল হতে চান?
ঘন্টা দুই তিন আরাধনাতে বসেন, তাহলে দশ মিনিটের জন্য কিন্তু একাগ্র চিত্ত হতে পারবেন না। দেহটাই অবশ্য অবশ্যই বসিয়ে রাখবেন, কিন্তু যে মনকে স্থির হওয়া উচিত। বায়ু তরঙ্গে তা বিক্ষিপ্ত থাকে এবং কুতর্কের জালে জড়িয়ে থাকে, তরঙ্গের উপর তরঙ্গ ছেয়ে আসে। তাহলে আপনি বসেন কেন, সময় নষ্ট করেন কেন? এরূপ অবস্থায় শুধু যে পরিচর্যাত্মকম কর্মশুদ্ধ সবই স্বভাবজম, যে যিনি অব্যক্ত স্থিতিযুক্ত অবিনাশী তত্ত্বে স্থিত, যা তার এবং এই পথে অগ্রসর থেকে উন্নত সাধকের সেবা করুন। সেই সেবা দ্বারা দূষিত সংস্কার শান্ত হবে এবং সংস্কার এই সাধনা এগিয়ে দেবেন, তা সবল হতে শুরু করবেন। যে তামসিক গুণ ক্রমশ ম্লান হয়ে এলে রাজসিক গুণের প্রাধান্য এবং সাত্ত্বিক গুণের স্বল্প সংসারে সাধকের ক্ষমতা বৈশ্য শ্রেণীতে হয়। সেই সময় ওই সাধক ইন্দ্রিয় সংযম এবং আত্মিক সম্পত্তির সংগ্রহ স্বভাব করেন এবং কর্মে তৎপর। এই সাধকের মধ্যে একইভাবে একদিন সাত্ত্বিক গুণের বাহুল্য ঘটবে, রাজসিক গুণ হ্রাস হয়ে আসবে, তামসিক গুণ শান্ত হয়ে যাবে। এই সময় সাধক ক্ষত্র শ্রেণীতে প্রবেশ করবেন। তখন সহ্য কর্মে প্রবৃত্ত থাকার থাকবার ক্ষমতা এবং পশ্চাৎপদ না হওয়ার মনোভাব প্রত্যক্ষভাবে উপর ভাবের উপর প্রভুত্ব এবং প্রকৃতির গুণ মাত্রায় ছেদন করবার ক্ষমতা তার স্বভাবের মধ্যে দেখা দেবে। এই কর্ম আরও সূক্ষ্ম হলে সাত্ত্বিক গুণ কাজ কার্যরত থাকলে মনে শান্ত ভাব ও ইন্দ্রিয়গুলির দমন, একাগ্রতা, সরলতা, ধ্যান, সমাধি, ঐশ্বরিক নির্দেশ ও আস্তিকতা ইত্যাদি ব্রহ্ম স্থিতি প্রদান করে। যে সাত্ত্বিক যে স্বাভাবিক ক্ষমতাগুলি সেগুলির বিকাশ হয়, তখন ওই সাধক ব্রাহ্মণ শ্রেণীতে শ্রেণীর হন। এটা ব্রাহ্মণ শ্রেণীর কর্মে নিম্নতম সীমা। যখন এই সাধক ব্রাহ্মী স্থিতি লাভ করেন, ওই অন্তিম সীমায় তিনি না ব্রাহ্মণ হন, না ক্ষত্রিয়, না বৈশ্য, না শূদ্র, কিন্তু অন্যের মার্গদর্শনের সময় তিনি ব্রাহ্মণ। কর্ম একটাই, নিয়ত কর্ম, আরাধনা, অবস্থান ভেদে এই কর্মকেই উঁচু নিচু চারটি শ্রেণীতে বিভাগ করা হয়েছে। কে বিভাগ করেছেন? যজ্ঞেশ্বর বিভাগ করেছেন, অব্যক্ত স্থিতিযুক্ত মহাপুরুষ বিভাগ করেছেন। সেই অবিনাশী কর্তা আমাকে তুমি অকর্তা বলেই জানবে কেন? ন মাম কর্মাণি লিম্পতি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাম য় অভিজানাতি কর্মভিন্ন সা বাধ্যতে। নিজে মঙ্গে তাকিতুম কর্ম পুরুরুবিমুক্ষুভি কুরু কর্মণো তস্মাতাম পূর্বে পূর্বতরম কৃতম।
তাহলে এনার যে ব্যাখ্যা, তাহলে ওনারা যেভাবে হচ্ছে ব্যাখ্যা করেছেন যে তাহলে এই ব্যাখ্যা হচ্ছে ভুল ব্যাখ্যা তাহলে উনি করেছেন। যে যদি বীজ অনুযায়ী হয় তাহলে হচ্ছে ইনি অঘোরানন্দ স্বামীজি হচ্ছে তাহলে ভুল ব্যাখ্যা করেছেন, যে ইনি তাহলে হচ্ছে ভুল ব্যাখ্যা করেছেন যে ওম পরমাত্মানেই নমঃ। যে চারটি বর্ণ হচ্ছে গুণ ও কর্ম বিভাগ অস, যে যদি হচ্ছে বীজ থেকেই হয় তাহলে এখন তাদের কাছে আমার হচ্ছে প্রশ্ন যে তারা হচ্ছে এই প্রশ্নের উত্তর দিবে, যারা হচ্ছে ধর্মান্তরিত হয়, যারা হিন্দু থেকে মুসলিম হয়, মুসলিম থেকে বৌদ্ধ হয়, বৌদ্ধ থেকে খ্রিস্টান হয় এবং হচ্ছে সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে ধর্মান্তরিত হয়, তাদের হচ্ছে পরবর্তী প্রজন্ম কোন বর্ণের হবে? তারা হচ্ছে ব্রাহ্মণই থাকবে না ক্ষত্রিয় থাকবে না বৈশ্য থাকবে? এই প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম সংগস্যতং সম্পদধ্যম সংভব মানাংসি জ্ঞানতম দেবভাগাম যথা পূর্বে সঞ্জননা উপাসতে।